আজকে যে গঙ্গাগুলি থাকবে আপু, দেখে সবাই একদমই একদমই খুব একদমই পরিচিত, কিছু থাকে না যে মুখ পরিচিত, সেরকম হচ্ছে এই ড্রেসগুলো খুব পরিচিত ড্রেস, একদমই গঙ্গার সবচেয়ে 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 বেশি ডিমান্ডিং, যেটা হচ্ছে এই দুটো নিয়ে একটা লাইভ হয়েছিল, এই দুটো নিয়ে একটা লাইভ হয়েছিল। ওকে, সো মনে আছে কিনা আমি জানি না, এবং প্রাইস ছিল 2700 টাকা করে। আজকে আমরা খুব সুন্দর একটা অফার প্রাইসে পেয়ে যাবো, সেটা হচ্ছে 2500 টাকা করে। এইগুলি আপু আমাদের কিন্তু যারা এর আগে নিয়েছে তারা 2700 টাকা করে নিয়েছে, আজকে একটা অফার প্রাইসে পাচ্ছি আমরা হচ্ছে 2500 টাকা করে। সো সেই ক্ষেত্রে বলবো আপু একটা সালামি অফারও ধরতে পারো, আদারওয়াইজ এমনিতেও ধরতে পারো, ঈদের পরে যেহেতু সালামি অফারও ধরতে পারো বা এমনিতেও ধরতে পারো, একটা অফার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। সো আজকের ড্রেসগুলি যেটা থাকবে, প্রথমত হচ্ছে এই ড্রেসটা, এটা এত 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 অর্ডার ছিল এবং এই ড্রেসটা কিন্তু আমার এখনও মেক হয়ে হচ্ছে টেলার থেকে আসেনি, এটা আমি কিন্তু বলেছি যে বানিয়েছি, সো বানাতে দিয়েছি, সো এর এখন টেলার থেকে আসেনি, কারণ হচ্ছে টেলার এখনও আমাকে কোনো ড্রেস দেয় নাই। আমার একটা জয়পুরের জন্য জীবন বের হয়ে যাচ্ছে, এত সুন্দর একটা জয়পুর, আর সেটা মেক করে তোমাদের সাথে লাইভ করবো সেটা পর্যন্ত এখনও দেয় না, এই জন্য জয়পুর লাইভ করতে পারতেছি না। এরপরে ভাবছি কাল পরশুর মধ্যে যদি আমার ওই ড্রেস না আসে আমি এমনিতেই লাইভ করবো, ঠিক আছে। সো এইটা হচ্ছে ওই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, যেটা অলিভ কালারের মধ্যে ছিল, একদম একদমই কি ছিল এটা, আমি তখন বলছি একদম কিউকাম্বারের মতো, হ্যাঁ একদমই কিউকাম্বারের মতন একটা কালার, যেটা হচ্ছে একদম রিফ্রেশিং, একদমই রিফ্রেশিং একটা কালার ছিল। সো কোড নাম্বার 2 হচ্ছে একদমই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস। সো এটা হচ্ছিল কোড নাম্বার 2। কোড নাম্বার 3 হচ্ছে এটা একদমই আমারটার হচ্ছে একটা ব্লু, আমারটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাক যেটা আমি পরে আছি। সো কোড নাম্বার হচ্ছে 1 2 3 4। সো এই চারটে ড্রেস থাকবে আপু, যার যে কয়টা ভালো লাগে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো আজকে যেহেতু জুম্মাবার, সো এই সময় অনেকেই দেখা যাবে একদম চা হাতে নিয়ে বা কফি হাতে নিয়ে বসে আছে, সো একদম রিল্যাক্স মোডে, বা অনেকেই খুব ভালো একটা কি বলবো, একটা একদম রিফ্রেশিং হচ্ছে মিন্ট লেমন নিয়ে বসে আছে, যেহেতু খুব গরম, সো সেরকম হচ্ছে লেমন মিন্ট নিয়ে সেরকম হচ্ছে এই ড্রেসগুলো থাকবে খুবই ঠান্ডা ঠান্ডা কুলকুল। সো যা যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে, হ্যাঁ। সো আমি শুরু করে দিচ্ছি ড্রেসগুলি। সো প্রথমত যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এটা, ওনাটা খুলে ফেলো। এই ড্রেসগুলি আপু খুবই কমফোর্টেবল, এটা তো প্যান্টের কাপড়, সো খুবই কমফোর্টেবল থাকে এই ড্রেসগুলি, খুবই আরামের, এবং এগুলি কিন্তু original Indian Ganga dress. Okay, original Indian Ganga dress যারা পায়নি আপু, এদের আগে কিন্তু এটা লাইভ হয়ে গেছে। সো এটার প্রায় রোজার প্রথম দিকে, একদমই প্রথম দিকে এটা লাইভ হয়েছে। সো এই হচ্ছে ড্রেসের কোয়ালিটিটা, এই যে দেখো ড্রেসের কোয়ালিটিটা, এই জায়গাটা কিন্তু দেখলে বোঝা যাচ্ছে কাপড়টা কি আরাম, মানে যে পরিমাণ গরম পড়েছে আজকে শুনলাম হচ্ছে মানে 37 প্লাস চলছে ঢাকা শহরে। সো হোপফুলি সবাই যেটা বলতেছে, আমি চাই না এটা হোক, তারপরেও সবাই যেটা বলতেছে তাপ নাকি আরও বাড়বে, আরও গরম পড়বে। সো সেক্ষেত্রে আমাদের কমফোর্টেবল ড্রেস এখন খুবই জরুরি। দেখতে সুন্দর হতে হবে, একটুখানি হচ্ছে ক্লাসিক হতে হবে, যেটা আমরা অফিসেও পরতে পারি এবং বিভিন্ন জায়গায় পরেও যেতে পারি। তার সাথে হচ্ছে কমফোর্টেবলটাও হচ্ছে সবার আগে। দিদি কেমন আছে? ছন্দমল্লা আপু ভালো আছে, দিদি কেমন আছে আপু? সো এই থাকছে ড্রেসটা। ওকে, খুবই রিফ্রেশিং, একদমই একদমই রিফ্রেশিং একটা কালার থাকছে, একদমই একদমই কিউকাম্বারের কালারের টাইপের। সো খুব সুন্দর ডিজাইন থাকছে, ফ্লাওয়ারগুলো এত সুন্দর। এটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে এগুলো ফ্লাওয়ারগুলো এত ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন হচ্ছে ফ্লাওয়ারগুলো থাকছে। এটার ভেতরে যে একদম রেনু পর্যন্ত এত চমৎকার করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, গঙ্গা। কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। ফ্রন্ট ব্যাক স্লিভ একই রকম পাবো। ওকে, ফ্রন্ট ব্যাক স্লিভ একই রকম পেয়ে যাবো। সো এটা হচ্ছে ফ্রন্টটা। সো এটার সাথে যেটা পাবো সেটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবো এটার সাথে। খুবই আরামের বিশাল একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টাটা, সি। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর। এবং এটা সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই ধরনের কালারগুলি যে কোনো বয়সে যে কোনো মানুষ খুব ইজিলি ক্যারি করতে পারে। সো এটার সাথে যে এই যে একটা সলিড কালার দেওয়া হয়েছে, এটার জন্য কিন্তু আমার এক্সট্রা কোনো পাইপিং আমার লাগছে না, যার জন্য কিন্তু ড্রেসটা আরও বেশি সুন্দর লাগছে। দোপাট্টাগুলি খুবই সুন্দর, লাইট ওয়েট কালারের এবং খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে। এই হচ্ছে দোপাট্টা, সি, বিশাল বিশাল দোপাট্টা। এবং কাপড়টা দেখো কি সুন্দর, কাপড়টার ফিনিশিংটাও কি সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে গঙ্গা 1 G1 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে কিন্তু আমরা সেম ভাবে হচ্ছে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। আপু কলমকারি কবে পাবো? আপু কালামকারি এখনো আসেনি, তবে সেকেন্ড লাট একটা আসবে, আসলে অবশ্যই আমি দেখিয়ে দেবো পরে। বাট সেকেন্ড লাইভের কালামকারি ড্রেসের প্রাইস কিন্তু একটু বেশি থাকতে পারে। হ্যাঁ, আর এই হচ্ছে গঙ্গাটা, যেটা আমরা 2700 করে নিয়েছি, এটা কিন্তু আজকে অফার প্রাইসে থাকছে। সেটা সালামেই বলো আর হচ্ছে যেটাই বলো না কেন, একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছি, যেটা প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। সো খুবই সুন্দর একটা ড্রেস। আমি বলেছি আপু যে যারা ড্রেসগুলি এর আগে নিয়েছো তাদের কিন্তু আমাদের অনেক হাই প্রাইসে কাস্টমস থেকে নিতে হয়েছে। আমাদের ঈদের আগে যে কয়টা প্রোডাক্ট ঢুকেছে আপু, প্রত্যেকটার প্রাইস একদমই একদমই খুবই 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 কম, কি বলবো এটাকে, শিপিং কস্টে নিয়ে আসা হয়েছে, যার জন্য হচ্ছে আমি এই ড্রেসগুলি কিন্তু খুবই কম প্রাইসে দিচ্ছি। আমি জানি না নেক্সটে কিন্তু শিপিং চার্জটা বাড়বে এবং তার সাথে কিন্তু ড্রেসের প্রাইসও বাড়বে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা G1। Code number G1 হচ্ছে এই ড্রেসের চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার G1। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার G1 লিখে। চমৎকার সুন্দর একটা ড্রেস, জাস্ট ইনবক্স করতে হবে।
So wow, yes, <laughs> amazing collection, thank you so much, দারুণ, yes so beautiful, yes so beautiful. কালারটা যেরকম সুন্দর, তার সাথে এত ঠান্ডা ঠান্ডা, মানে এই কালারটা দেখে মনে হচ্ছে হয়তো লেমন মিন খাচ্ছি, হয়তো বা গায়ে ধরে আছি, তাই না? এইরকম একটা খুব ঠান্ডা ঠান্ডা একটা কালার। সো কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার G1 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার G2, একদম ল্যাভেন্ডার কালারের সাথে, এটাও খুব সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা কালার। সো এটা খুবই সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা কালার। সো এটা হচ্ছে একদমই একদমই ল্যাভেন্ডার কালারের সাথে বডিটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে হোয়াইট কালার আছে। আপু এটা কিন্তু কোনো ইনার লাগবে না, এই ড্রেসগুলোতে কিন্তু কোনো ইনার লাগবে না, যদিও হোয়াইটের উপরে অনেকেই ভাবতে পারো ইনার লাগবে, আপু কোনো ইনার লাগবে না, কাপড়গুলি এত সুন্দর, কোনো ইনার লাগবে না। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার G2 হচ্ছে এই ড্রেসটা। ফ্লাওয়ারগুলি খুব সুন্দর করে ফ্লাওয়ারগুলি করা আছে ফ্রন্ট এবং ব্যাকে। তার সাথে কিন্তু এই যে দেখো এখানে কিন্তু একদমই ড্রেসের যে ম্যাটেরিয়ালটা এটা খুব সুন্দর করে বোঝা যাচ্ছে, একদম তুলার মতন, মানে একদমই একদমই নরম তুলতুলে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2, গঙ্গা। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর একটা dress. Code number Ganga, code number 2, চমৎকার সুন্দর। সো এটারও সেম ভাবে আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি। দোপাট্টার মধ্যে এই হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, হোয়াইটের সাথে খুব সুন্দর ল্যাভেন্ডার কালার করা আছে, তার সাথে এই হচ্ছে ফ্লাওয়ারটা, অসাধারণ সুন্দর। প্রাইস আপু মিলে আপু প্রাইস আছে হচ্ছে 2500 টাকা করে, 2500। এর আগে কিন্তু সবাই 2700 করে ড্রেসগুলি পাচ্ছ, নিয়েছো, সেটা কিন্তু অফার প্রাইসে থাকছে। এবং এই গঙ্গার জন্য কিন্তু অনেকেই অনেকেই নক দিয়েছে আপু এই গঙ্গা কবে আসবে। সো অলরেডি চলে আসছে এবং pure cotton, yes cotton dress, cotton dupatta, cotton pant, cotton, all cotton, all cotton, premium cotton. মানে গঙ্গার ড্রেসগুলি আপু যারা নিয়েছো তারা তো জানো, যারা নাওনি আমি বলবো আপু গঙ্গার ড্রেস একবার পরার পরে শুধু গঙ্গা খুঁজবে, গ্যারেন্টি গ্যারেন্টি। সো এই হচ্ছে প্যান্টের কাপড়, কি সুন্দর না, একদমই লাইট একটা ল্যাভেন্ডার কালারের সাথে খুব সুন্দর একটা ড্রেস, একদমই ঠান্ডা ঠান্ডা কুলকুল আরেকটা কালার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2, কোড নাম্বার হচ্ছে G2। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু Rup Fashion House পেজে কোড নাম্বার G2 লিখে। Thank you so much দিদি, নববর্ষ অনেক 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 শুভেচ্ছা এবং হচ্ছে thank you so much সাথে থাকার জন্য। আর এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার G2 হচ্ছে এই ড্রেস। চমৎকার সুন্দর দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার G2 হচ্ছে এই ড্রেস। যা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। Just lovely. Code number G2 চলে গেল, যার ভালো লাগছে ইনবক্স করে ফেলো Rup Fashion House পেজে কোড নাম্বার G2। এরপর চলে যাবো কোড নাম্বার G3।
Code number G3, আমারটারই হচ্ছে আরেকটা কালার, আমি যেটা পরে আছি সেমই হচ্ছে, এটা হচ্ছে ব্লু কালারের সাথে। দুইটা কালার আছে আপু, দুইটাই খুবই কাছাকাছি। ব্লুটাও হচ্ছে একদমই ডিপ নেভি ব্লু কালারে। সো যার যেটা ভালো লাগছে ঝটপট নিয়ে নিতে হবে, হ্যাঁ। সো এই হচ্ছে ড্রেসটা, একদমই অরিজিনাল গঙ্গার, একদমই হচ্ছে কি করা থাকছে, একদম হচ্ছে মার্ক করা থাকছে, এবং তার সাথে কালার কম্বিনেশনগুলি কিন্তু এত সুন্দর, এত সুন্দর কালারটা, একদমই মনে হচ্ছে ফ্লাওয়ারগুলো ফুটে আছে। দেখো রোজগুলি একটু জুম করে দেখাচ্ছি, দেখো রোজগুলি এত সুন্দর, একটা ছোট্ট রোজ, কিন্তু এটাকে কিভাবে কমপ্লিট করা হয়েছে, একদম প্রত্যেকটা কালার মনে হচ্ছে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, এত সুন্দর, দারুণ সুন্দর। ইয়াস, কি অবস্থা জেসমিন, কি খবর? সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার G2 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা dress. Code number G2, original Indian Ganga branded dress. So খুবই সুন্দর কোয়ালিটি। 3, আচ্ছা code number 3। So code number 3 হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে এই হচ্ছে dupatta. So nice, thank you so much. এটা হচ্ছে একদমই সুন্দর একটা পার করাই থাকছে, একদম পিচ কালারের সাথে কিন্তু পাড়টা করা থাকছে। ফ্লাওয়ারটা দেখো, roses roses roses, all rose হচ্ছে একসাথে চলে আসছে। সো খুব সুন্দর একটা দোপাট্টা। এখন দেখতেছি যে দেশের বাইরে সবাই হচ্ছে সুন্দর চেরি গাছের সামনে দাঁড়িয়ে হচ্ছে ছবি দিচ্ছে, যেহেতু চেরি ফ্লাওয়ার এখন চলছে বা মে ফ্লাওয়ারও ফুটবে সেই হিসেবে। সেখান থেকে বলবো আপু, এইগুলো দেখতে কিন্তু সেই রকমই লাগছে, রাইট? সো আমাদের একটুখানি আমি বেসিক ইনফরমেশনটা দিয়ে দিই। Rup Fashion House এর ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে যা দেখতে পাচ্ছ তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি হচ্ছে, সেটা কিন্তু আমরা ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি করছি। সেটার জন্য আমাদের ইনবক্স করতে হবে, আমরা হচ্ছে অর্ডারটা কনফার্ম করার পরও কে কোথায় ডেলিভারি নিচ্ছে আমরা দিয়ে দিব। Okay, so nice, thank you so much. Price আপু, রোকসানা আপু, প্রাইস আছে 2500 টাকা, 2500। সো একদমই অফার প্রাইসে যাচ্ছে। নমস্কার দিদি, কেমন আছেন? ভালো আছে আপু, thank you so much. London থেকে দেখছি, thank you so much আপু, thank you so much. আমাদের লন্ডনেও শিপিং হয়ে থাকে, আপনি চাইলে লন্ডনে বসে আপনি আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন। ড্রেস মেকিংটা একটু দেখাবেন, অবশ্যই অবশ্যই আপু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর, thank you so much আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 3, কোড নাম্বার 3, G3। Wow, dupatta দেখে একদম পাগল পাগল অবস্থা, কি সুন্দর দোপাট্টা, অদ্ভুত সুন্দর, একদমই একদমই ব্লু কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর হচ্ছে, একদমই নেভি ব্লু কালারের মধ্যে থাকছে। কোড নাম্বার হচ্ছে G3 হচ্ছে এই ড্রেসটা, C, code number G3। So এটার সাথে থাকবে এই হচ্ছে প্যান্টের কাপড়টা, একদমই সলিডের উপরে, dress cotton, pant cotton, dupatta cotton, একদমই অরিজিনাল গঙ্গা ব্র্যান্ডের একটা চমৎকার সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে G3। Suppose Ganga আমরা সবাই মোটামুটি কম বেশি চিনি, এই ব্র্যান্ড নিয়ে আমার মনে হয় না সেকেন্ড কারো চিন্তা থাকে। আমাদের আসলে আপু গঙ্গা নিয়ে কাজ করা হয়েছে খুবই কম, that's why হচ্ছে আমি নিজে পড়তাম কিন্তু ওইভাবে কাজ করতে পারতাম না, তার কারণ হচ্ছে গঙ্গা অ্যাভেলেবেল না।
যাই হোক, ওনাদের সাথে অনেকদিন অনেকদিন বলার পরে ওনারা আমাদের সাথে কাজ করা শুরু করেছে বাল্ক কোয়ান্টিটি। ওদের কোয়ান্টিটি সবসময় অল্প থাকে, সো অল্প কোয়ান্টিটি নিয়ে এসে সবার সাথে মারামারি করতে যায় আমার অনেক ঝাড়ি শোনা লাগে, সবার অনেক মন খারাপ থাকে। আপু রেড হবে না, আপু রেড নাই। খুব সুন্দর, thank you so much Baishakhi আপু। আপু আপনার থেকে জামা নিয়েছি, অনেক সুন্দর, thank you so much. আচ্ছা লন্ডন থেকে আপনি জামা নিয়েছেন, thank you so much আপু, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? Code number 3, code number G3 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার G3। যে ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার G3 লিখে ফ্লাওয়ারগুলো অসম্ভব সুন্দর, যার যে কয়টা ভালো লাগছে আপু এই গরমে আমি বলবো যে এইটার উপরে ড্রেস নয়, এত আরাম এত আরাম। সো এই হচ্ছে দোপাট্টাটা, চরম সুন্দর। বনানী বিশেষ দিদি কে আছো? আমার আইডিটা একটু চেক করে দিও, আমি কোনো কিছু অর্ডার করিনি কিন্তু ডেলিভারি ম্যান ফোন দিয়ে বলছে আমার প্রোডাক্ট আছে Rup Fashion House থেকে, প্লিজ চেক করো। বনানী বিশেষ, আচ্ছা আইডিতে কে আছো, অ্যাডমিন কে আছো, একটু বনানী বিশেষ আপু একটু ইনবক্সটা দেখো তো, ওনার নাকি কোনো প্রোডাক্ট যায় নাই, একটু দেখো তো। ঠিক আছে আপু দেখে দিচ্ছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা G3। So খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার G3 চলে গেল। এরপর চলে যাবো আজকের লাইভের লাস্ট ড্রেস, কোড নাম্বার হচ্ছে G4। একদমই একদমই সেম আমারটা, same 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 dress, code number হচ্ছে G4। So আমি ড্রেসটা কীভাবে মেক করেছি আপু একটুখানি বলে দিই, কিচ্ছু না আপু, এই ধরনের একটা সলিড কালার ড্রেস থাকলে, মানে সলিডের উপরে যখন ড্রেস থাকে আপু, এটা শুধু হচ্ছে নেকটা মেক করা। সো আমি সবসময় বলি আপু আমার ঘাড়ের উপর নেক দিতে ইচ্ছা করে না, কিন্তু ইদানিং দেখি সবাই এত সুন্দর সুন্দর গলার পরে পরতে ইচ্ছা করে, কিন্তু আমি না ওই ড্রেস মেক করলে আমার পরা হবে কিনা আমি জানি না, that's why আমি ওই রকম ঘাড়ের উপরে গলাটা দেই না, সো আমি একটু নামিয়ে দিই, হ্যাঁ একটুখানি ঘাড় থেকে নামিয়ে দিই। সো এইভাবে নেকটা করেছে। তবে যারা হাই নেক পরাবো আমি হাইলি রিকমেন্ড করবো যে হাই নেক দিয়ে পরার জন্য, হাই নেক দিয়ে পরলে ভি শেপ দিয়ে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। সো সেক্ষেত্রে এই হচ্ছে নেকটা, এটার সাথে হচ্ছে এই যে লেসটা ভেতর থেকে চিকন করে হচ্ছে এই লেসটা ইউজ করা হয়েছে, সাইড থেকে জয়েন্ট লেস ইউজ করা হয়েছে। হ্যালো, কি শাড়ি দেখাচ্ছ? শাড়ি দেখাচ্ছি না শান্তাপু, ড্রেস দেখাচ্ছি গঙ্গা। তো এটা হচ্ছে একদমই একদমই চিকন করে লেস করে একদমই হচ্ছে কি বলবো এটাকে, একটা খুব সুন্দর একটা ভি শেপের একটা গলা করা নেক করা হয়েছে, তার সাথে বেল বটম স্লিভ করা হয়েছে। যেহেতু গরমের দিন আপু, গরমের দিনে অনেক সময় দেখা যায় বেল বটম স্লিভ উপরে উঠে রাখা যায়, যারা নামাজ পড়ে তাদের অজুর জন্য সুবিধা হয়। তো সেক্ষেত্রে বেল বটম আমার কাছে মনে হয় বেটার। সো সেখানে এখানে সুন্দর করে জয়েন্ট লেস ইউজ করা হচ্ছে দুইটা, তার সাথে একদম চিকন করে হচ্ছে আরেকটা লেস ইউজ করা হচ্ছে। ওকে, তোমার নোটিফিকেশন পাই না তাই লাইভ দেখতে পাই না, ড্রেস নিতে পাই না। ওরে তাপসী আপু কেন? আমি তো রেগুলার লাইভ আছে। আচ্ছা আমি বলে দিচ্ছি, আমার এখন তো একটু র্যান্ডম একটু উল্টাপাল্টা টাইমে লাইভ হচ্ছে, বাট একটুখানি পেজে চোখ রেখো, যেটা হচ্ছে প্রতিদিন রাত্রে 10:30টার দিকে একটুখানি চোখ রেখো, 10টার দিকে একবার ঢুকে দেখবে যে আমাদের কোনো নোটিফিকেশান আছে নাকি। ডেফিনেটলি 10:30টার দিকে কিন্তু এখন থেকে রেগুলার লাইভ হবে, হ্যাঁ একদম রেগুলার লাইভ হবে। আর আজকে রাত্রে একটা শাড়ি লাইভ হতে পারে, যদি না হয় কালকে ডেফিনেটলি একটা শাড়ি লাইভ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে G4C। একদমই ফ্রন্ট ব্যাক স্লিভ আমরা একসাথে পেয়ে যাবো। প্রচুর কাপড় থাকে আপু, গঙ্গায় প্রচুর কাপড় দেওয়া থাকে। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে G4 হচ্ছে ড্রেসটা, একদমই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগের dress. Okay, so code number হচ্ছে G4C, যেটা আমি পরে আছি। Thank you so much, তোমার কথা ভাবতে ভাবতেই তুমি এলে। Thank you so much, thank you so much. এই যে মনে মনে একটা ভাবনা আসছে যে রূপার কথা একটুখানি ভাবতে ভাবতে রূপা চলে আসছে। আজকে রাত্রে লাইভ হওয়ার সম্ভাবনা কম আপু, আমি চেষ্টা করব যদি আমার জয়পুরি ড্রেসটা আসে রাত্রে লাইভ হবে, আদারওয়াইজ আজকাল লাইভ হবে না। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? Code number G3। Wow, code sorry G4, code number G4। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার G4, যেটা আমি পরে আছি একদম সেম টু সেম একটা ড্রেস। কোড নাম্বার G4 হচ্ছে এটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার G4। খুব সুন্দর করে দোপাট্টা করা আছে, সি খুব সুন্দর করে দোপাট্টা করা আছে। এবং এটার মধ্যে কিন্তু এই জায়গাটার মধ্যে কিন্তু একদম চওড়া করে একটা পিচ কালার দেওয়া আছে, পিচি পিঙ্ক কালার, যার জন্য কিন্তু কি হচ্ছে, যার জন্য কিন্তু এই যে ফ্লাওয়ারটা বেশি প্রমিনেন্ট লাগছে। জয়পুর দেখাবো আপু, জয়পুরে অবশ্যই দেখাবো। জয়পুরে তো মানে এই গরমে তো জয়পুরে লাগবে, তবে আমি বলবো যারা গঙ্গা নিচ্ছে একদমই সেই লেভেলে কমফোর্টেবল, অসাধারণ আরামদায়ক এই ড্রেসগুলো। ইয়েস, করবি তোমার ছবি দেখলে কি যে সুন্দর লাগতেছে তোমাকে দেখতে। এগুলি ড্রেসগুলো খুবই কমফোর্টেবল হয়, খুবই কমফোর্টেবল। হাই দিদি কেমন আছো? বেলিফুল আপু ভালো আছে, তুমি কেমন আছো? কোড 12 কি কালার? 12 ছিল হচ্ছে একটা ছিল মিন্ট কালারের মধ্যে, একটা ছিল ল্যাভেন্ডার কালারের মধ্যে। হ্যাঁ, hello Rupa, you look pretty, thank you so much. Lutfun Karim সাহেব কেমন আছো? কালকে খুব ভালো একটা সময় গেছে তোমাদের সাথে, খুব ভালো একটা সময়। বৈশাখীর তো আমি মানে চোখ সরাতে পারছিলাম না বৈশাখীর দিক থেকে, এত সুন্দর লাগছিল। তো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার G4 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে এই হচ্ছে প্যান্টের কাপড়, একদম সলিডে থাকবে ব্ল্যাকের উপরে। C code number G4।
যার যে কয়টা ভালো লাগছে আপু, address, code number, contact number সে ইনবক্স করে ফেলো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নম্বর G4 লিখে প্রত্যেকটা ড্রেস ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগছে, এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু পরলে খুব সুন্দর লাগে। এই ড্রেসগুলি কিন্তু মেকিংয়ের পরে আরও বেশি সুন্দর হয়েছে। সো এই হচ্ছে দোপাট্টা। সি প্রাইস আছে আপু 2500 টাকা, 2500, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। প্রত্যেকটা ড্রেস ইকুয়ালি সুন্দর আপু। যারা 1 2 দেখো না, আমি 1 নাম্বারটা আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি, এটারই আরেকটা কালার 2। সো 1 নাম্বারটা আমি আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোড নাম্বার 1। একদমই একদমই কি বলবো এটাকে, একদম হচ্ছে কিউকাম্বার টাইপের একটা কালার, যেটা রিফ্রেশিং। রুমা আপু, ঈদে তোমার কাছ থেকে 4টা জমজম নিয়েছি, খুবই ভালো, thank you so much আপু, thank you so much. যারা যারা ঈদের ছবি দিয়েছো thank you so much. যারা এখন পর্যন্ত ঈদের ছবি আমাদেরকে দাওনি, ঈদে যারা যারা ঘুরতে গেছো আমাদের ছবি এখনও শেয়ার করনি, রূপ ফ্যাশন হাউসের ড্রেস, Jewellery বা শাড়ি পরে অবশ্যই অবশ্যই শেয়ার করে ফেলবো। আমরা কিন্তু বসে আছি, অপেক্ষা করে আছি কাকে কেমন লাগছে সেটা দেখার জন্য, ঠিক আছে? সো এই হচ্ছে, এবং তার সাথে পয়লা বৈশাখের শাড়ি পরে কিন্তু প্রচুর ছবি সবাই দিচ্ছে। সো আমার ইচ্ছা আছে সবার ছবিগুলো একসাথে করে আমি একটা সুন্দর করে পোস্ট দিব। সো সবাই একটুখানি পয়লা বৈশাখের শাড়ির ছবি, মানে শাড়ি যারা পরেছ একটুখানি ছবিটা শেয়ার করে দিবে। কেমন আছে সাইজ? এবার খুব ভালো আছে। সো কোড নাম্বার হচ্ছে 1, জামজামের চমৎকার সুন্দর একটা রিফ্রেশিং একটা, এটা মিন কালারও বলতে পারো, আমার কাছে কিউকাম্বার কালারের মতোই বেশি মনে হয়েছে। সো খুব রিফ্রেশিং কালারটা। আপু আমি রুমানা জেন, ইয়েস ইয়েস আপু, রুমানা আপু thank you so much আপু, thank you so much. So share done, thank you so much আপু। একটু সামার ফ্রেন্ডলি কালার, হ্যাঁ একদমই তাই, একদমই একদমই এক আর দুই একদম সামার ফ্রেন্ডলি, দেখি না ঠান্ডা আরাম আরাম মনে হচ্ছে, একদমই আরাম আরাম মনে হচ্ছে। সো এই হচ্ছে আঁচল দোপাট্টা, এই হচ্ছে ফ্লাওয়ারগুলি, এখানে কিন্তু একদম বেশ চওড়া করে হচ্ছে কি থাকছে, সুন্দর করে হচ্ছে সলিড কালার দেওয়া থাকছে, যার জন্য কিন্তু ড্রেসটা দোপাট্টা আরো বেশি সুন্দর লাগছে। ন্যাচারালি আমরা এই জায়গাটাতে এক্সট্রা পাইপিং ইউজ করি যাতে এই জায়গাটা প্রমিনেন্ট লাগে, বাট এইখানে করাই আছে, আমাদের কিছু করতে হবে না। সো এটার সাথে এই হচ্ছে প্যান্টের কাপড়টা। সো অ্যাকোয়া কালারের একদম, সরি কি বলছি, অ্যাকোয়া কালার একদমই হচ্ছে মিন কালারের। সো খুব সুন্দর একটা ড্রেস। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে G1। চরম আরাম, মানে দেখি কি আরাম লাগতেছে না এই গরমটার দিকে, রোদের দিকে তাকায়, এই ড্রেসের দিকে তাকায়, আরাম আরাম আরাম, কি আরাম, মনে হচ্ছে ফুলের বাগান গায়ে পড়েছে। একদমই তাই জিতাপু, একদমই তাই, মনে হচ্ছে একদম সব ফ্লাওয়ার, একদমই হচ্ছে চেরির মতো না, একদমই চেরির মতো। আমি এখন ফেসবুক খুলে যারা দেশের বাইরে আছে তাদের ছবি দেখি বা পিকচার যেগুলি শেয়ার করে সবই দেখি এরকম চেরি ফ্লাওয়ারের নিচে বসে আছে বা এরকমই, জাস্ট এইরকম ফ্লেভার। সো আমার মনে হচ্ছে আমি গায়েই ধরে বসে আছি। সো এটা দোপাট্টাগুলি খুবই আরাম হয়, পিওর কটনের উপর ড্রেসগুলি হয়, dress cotton, pant cotton, dupatta cotton, all cotton, অল কটন ড্রেসগুলি হবে এবং বিশাল বিশাল দোপাট্টা থাকবে আপু। যারা মাথায় কাপড় দিয়ে, অনেকেই আছে মাথায় কাপড় দিয়ে বাইরে যায়, মাথায় কাপড় দিয়ে হচ্ছে অফিস করে, আমি অনেককেই দেখেছি, অনেক সময় ব্যাংকে যেও দেখি মাথায় কাপড় দিয়ে বসে থাকে। সেই ক্ষেত্রে আমি বলবো যে একদমই একদমই কমফোর্টেবল ড্রেস থাকবে এবং মাথায় কাপড় দিলে না আরাম লাগবে, মানে এখন গরমের মধ্যে মাথায় কাপড় দিতেও খুব কষ্ট লাগে। সেক্ষেত্রে অনেক বড় দোপাট্টা থাকবে, নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবে। সো খুব সুন্দর সুন্দর ড্রেস যারা হজের জন্য নিতে যাচ্ছে আপু, আমি বলবো এই কালারগুলো 1 2 কালার দুটো কিন্তু হজের জন্য পারফেক্ট হবে, সেক্ষেত্রে কিন্তু 1 2 নিয়ে নিতে পারো। 3 4ও সুন্দর, 3 4 একটু ডার্ক কালারের মধ্যে, 1 2 কিন্তু লাইট কালারের মধ্যে। 3 কি দেখানো যাবে? হ্যাঁ অবশ্যই দেখানো যাবে, দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নম্বর হচ্ছে কত, কোড নম্বর হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার 1। আর 3 যেটা দেখতে যাচ্ছে একটুখানি 3টাও দেখিয়ে দিচ্ছি। 3 নাম্বারটা হচ্ছে এইটা ব্লু কালার, কটন পরিবার। কথাটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে, কটন পরিবার। ইয়াস, একদমই কটন পরিবারের ড্রেস থাকছে। হ্যাঁ একদম কটন ফ্যামিলির ড্রেস, যেটা হচ্ছে dress cotton, dupatta cotton, pant cotton. So code number 3, যেটা হচ্ছে আমারই হচ্ছে ব্লু কালারটা, আমি যেটা পরেছি এটারই ব্লু কালারটা। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু চরম সুন্দর। ব্লু কালারটা আমার সবসময় পছন্দ ছিল ব্লু কালারটা, কিন্তু আমি শুধুমাত্র নেই নেই এটার কারণে, কারণ হচ্ছে আমার ব্লু কালার প্রচুর ড্রেস। তুমি অনেক ভালো, thank you so much আপু, thank you so much Nusrat আপু, thank you so much. এটা হচ্ছে তোমাদের ভালোবাসা। সো এটা হচ্ছে দোপাট্টা। আপনার কাছ থেকে নেওয়া ড্রেস ও শাড়ি পরে ঈদ, বৈশাখী ঈদ এবং বৈশাখ পালন করেছে, ধন্যবাদ, thank you so much আপু। একটু পেজে ছবি শেয়ার করলে খুব খুশি হব আমরা। আমাদের যে রূপ Fashion ফ্যামিলি, সেখানে কিন্তু সব ছবি শেয়ার করছি। সো আমাদের এটা কিন্তু একদমই একদমই কি বলবো, এটা একদম মেয়েদের গ্রুপ, হ্যাঁ ওমেন্স গ্রুপ, ওইখানে কোনো সমস্যা নাই। সো আশা করি আপনার ছবিটা পেলে আমরা সবাই মিলে দেখতে পারবো, আমাদের একদম ফ্যামিলি সবাই দেখতে পারবো, রাইট? সো সেক্ষেত্রে একটুখানি কষ্ট করে আমাদেরকে একটু ছবিটা শেয়ার করলে আমরা একটু সবাই মিলে দেখবো। 2 কোনটা, 2 আপু আবার যদি পুরাটা রিপিট করি তাহলে এলোমেলো হয়ে যাবে। এটা 3 নাম্বারটা একটু দেখিয়ে দিলাম। সো 2 নাম্বারটা আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, একটুখানি দেখে নিতে হবে। সেটা কোড নাম্বার 3। ওকে, একদমই আমারটা যারা না পাবে আপু, জাস্ট এটাতে জাম্প করতে পারো ব্লু কালারটা, এবং হচ্ছে আমারটা কিন্তু একই, শুধু এটা হচ্ছে ব্লু, আমারটা হচ্ছে ব্ল্যাক। খুব কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। সো অলরেডি কিন্তু আপু 4টা ড্রেস দেখানো শেষ, যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করে ফেলে। যদি কেউ কোনোটা মিস করে থাকো আপু, আমি বলবো লাইভটা রেকর্ডিং থাকবে, আমি পোস্ট করে দিচ্ছি। রেকর্ডিং লাইভ দেখে হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে। রাত্রে যদি লেট নাইট লাইভ করতে পারি তাহলে লেট নাইটে একটা শাড়ির লাইভ হওয়ার সম্ভাবনা আছে, যেটা হচ্ছে কি বলে কালামকারি, কালামকারি শাড়ি লাইভ হওয়ার ইচ্ছা আছে আপু, যদি সব ঠিক থাকে তাহলে হয়তো একদমই একদমই কটন কালামকারি হবে, যেটা হচ্ছে পাটলি পাল্লু। সো ওইটা যদি পারি আপু, আমি লেট নাইটে 11টা 11:30টার দিকে আমি চেষ্টা করবো লেট নাইটে হচ্ছে কালামকারি লাইভটা করে দেওয়ার জন্য। সো যদি সব ঠিক থাকে আপু, রাতে দেখা হবে <laughs> লেট নাইটে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে রাত্রে, আর যদি রাত্রে দেখা না হয় ডেফিনেটলি কালকে দেখা হবে। সো এই ছিল আজকের আপডেট। রাত্রে আপু দুইটার অপশন আছে, যদি আমার ড্রেস হয়ে যায় তাহলে হচ্ছে জয়পুরে দেখাবো, ড্রেস না হয় তাহলে শাড়ি দেখাবো, যেটাই হোক না কেন রাত্রে হয়তো লেট নাইটে একটা লাইভ হবে। ওকে, বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে অথবা কালকে। সো নতুন আপডেট নিয়ে, নতুন প্রোডাক্ট নিয়ে, এবং আজকে কিন্তু আমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছি dress cotton, pant cotton, dupatta cotton, এবং প্যান্টের যে মেকিংটা আমি জাস্ট লেস ইউজ করেছি। এই যে এখানে যে ড্রেসের যে কাপড়টা, এই কাপড়টা কেটে এই জায়গাটা শুধু জয়েন করেছি, উপর নিচে ছোট্ট ছোট্ট করে একটুখানি লেস ইউজ করেছি। দ্যাটস এই প্যান্টের, এই ড্রেসের যে এই প্যান্টটা, এটা একটু বোঝা যাচ্ছে, রাইট? <laughs> দেখতেও সুন্দর লাগছে। সো এই ছিল dress cotton, pant cotton, dupatta cotton এবং all cotton, cotton family dress. <laughs> যার যে কটা ভালো লাগছে ইনবক্স করে দাও। প্রাইস আছে অফার প্রাইসে 2500 টাকা, এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল 2700 টাকা করে, আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছি। আমি জানি না আপু, নেক্সট টাইমে গঙ্গা আসলে 2700 টাকাও হতে পারে। সো এটা কিন্তু